আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের খামারের সবচেয়ে স্পেশাল মেম্বারকে। ওর নাম Toofan। নামের মতোই একেবারে আলাদা। জন্মের পর থেকেই মনে হতো এই বাছুর একদিন অন্যরকম কিছু করবে। লাল রঙের শরীর, ইনোসেন্ট চেহারা আর এনার্জিতে ভরা চলাফেরা। প্রথম দেখাতেই বোঝা গিয়েছিল Toofan কোনো সাধারণ বাছুর না। তাই তখনই নাম দিলাম Toofan, কারণ ওর মধ্যে ছিল ঝড়ের মতো স্পিরিট। প্রতিদিন নিয়মিত কেয়ার, পরিষ্কার পরিচ্ছন্নতা আর ব্যালেন্সড খাবার, এই তিনটা জিনিসের উপর ভর করে ওর গ্রোথ হয়েছে চোখে পড়ার মতো। Toofan বড় হওয়ার সাথে সাথে শুধু শরীরে নয়, চারিত্রিক দিক থেকেও শান্ত আর ভদ্র থেকে গেছে। আজকের সবচেয়ে এক্সাইটিং অংশ লাইভ ওয়েট চেক। বন্ধুরা, ১১ মাস বয়সে Toofan-এর ওজন দাঁড়িয়েছে ২৮৮ কেজি। শুনলেই বোঝা যায় কেবল এক্সপেরিমেন্ট নয়, এটা হলো কেয়ার আর ডেডিকেশনের ফলাফল। সত্যি বলতে Toofan এখন আমাদের খামারের প্রাউড মোমেন্ট। একদম ছোট্ট একটা বাচ্চা ছিল, কিউটনেসে ফুল চার্জড, আর লাল রঙের বডি একদম ইনস্টাগ্রাম ফিল্টার ছাড়াই প্রিমিয়াম লাগতো। তখন থেকেই ভেবেছিলাম এই বাছুরটা ফিউচার একটা সিনেম্যাটিক হবে। দিন কেটে গেছে, Toofan বড় হয়েছে, ভালো খাবার, নিয়মিত যত্ন আর টেক কেয়ারে, এইসবই তাকে করেছে আজকের Toofan, যার ভঙ্গি আর রং সব কিছুতে আলাদা একটা গ্লো। গরু পালন অনেকের কাছে ব্যবসা, কিন্তু আমার কাছে এটা প্যাশন আর ভালো লাগার মিক্স। এই বাছুরের সাথে আমার গল্প কেবল খামারের নয়, এটা আসলে ভালো লাগার একটা গল্প। একটা গরু ঠিকমতো যত্ন দিলে ও শুধু বড় হয় না, বরং আপনাকে অনেক স্বপ্নও দেখায়। আজকের সবচেয়ে এক্সাইটিং অংশ লাইভ ওয়েট চেক। মাত্র ১১ মাস বয়সে Toofan-এর ওজন দাঁড়িয়েছে প্রায় ৩০০ কেজির কাছাকাছি। শুনলেই বোঝা যায় এটা কেবল এক্সপেরিমেন্ট নয়, এটা হলো কেয়ার আর ডেডিকেশনের ফলাফল। সত্যি বলতে Toofan এখন আমাদের খামারের প্রাউড মোমেন্ট। আপনারা সবাই দোয়া করবেন যাতে গরুটি এভাবেই সুস্থভাবে থাকে এবং এর গ্রোথটাও যাতে এভাবেই ধরে রাখে। গরুটি আমরা যখন বের করেছিলাম ওজন দেওয়ার জন্য ১১ মাস পর, তো সেটা আমরা ভিডিও করে রেখেছিলাম, চলেন সেটা দেখে নিই।
বেরো। ওয়েট। আসেন ভাই।
কাকা আপনি উল্টা দিকে টাইনেন না। হ্যাঁ আপনি ঢিল দেন। দেখ তুই সামনে যাইতে পারবি না, পিছন দিয়ে বেরিস। হ্যাঁ সুন্দর। দাঁড়া কাকা, ছেড়ে দেন রশিটা। 288। হুম,
সামনে দিলে না পিছনে দেবেন?
পিছিয়ে দিয়ে এলো, পিছিয়ে যাবো গরু।
পিছনে ঘুরান দিব না, ঘুরান দিব।
আচ্ছা তাহলে মেশিনটা মনে একটু ধাক্কা দিতে পারি।
এক পাশে।
হ্যাঁ চলুন, পুরা গেটটা খুলিস না,
আপনি আপনি কাকা দেন, খাও দেন। আপ আপ
যাও আস্তে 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 আস্তে।
উঠগা কইলে উঠগা।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। সবসময় আমাদের সাথেই থাকবেন আর দোয়া করবেন যাতে আমাদের খামার সামনে আরও এগিয়ে যেতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।